শুধু বাণিজ্যই নয়, বছরভর নানা সামাজিক কাজের সঙ্গে নিজেদের জড়িয়ে রেখে দীর্ঘদিন ধরে মানবিক মুখের পরিচয় দিয়ে চলেছেন ওষুধ ব্যবসায়ীদের সংগঠন Bengal Chemist and Druggist Association Nabadwip জোনের সদস্যরা। এবছরও তার ব্যতিক্রম হলো না। আঠেরোই আগস্ট রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত সুনীল ব্যাংকোয়েট হলে সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির। নবদ্বীপ ব্লাড সেন্টার ও বিপি পোদ্দার হাসপাতালের সহযোগিতায় এই শিবির দুটি অনুষ্ঠিত হয়। শিবিরে উপস্থিত থেকে রক্তদাতা ও সংগঠনের সদস্যদের শুভেচ্ছা জানান বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, ডাক্তার বিমল হোর, জাতীয় শিক্ষক বিজন কুমার সাহা, কাউন্সিলর শ্যামাপ্রসাদ পাল, মনিকা চক্রবর্তী, মিহিরকান্তি পাল, বৃন্দাবন মণ্ডল, স্বপন আচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের শিবিরে মোট পঁয়ষট্টি জন সদস্য রক্তদান করেন। শিবিরের পাশাপাশি সংগঠনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় এদিন। উপস্থিত ছিলেন সংগঠনের স্থানীয়, জেলা ও রাজ্য স্তরের বিশিষ্ট নেতৃত্ব। সবাইকে ধন্যবাদ জানান সংগঠনের সভাপতি স্বপন ভৌমিক ও সম্পাদক তপন সাহা।
শাহ মহাশয়। মঞ্চে উপস্থিত রয়েছেন যিনি
অন্তরে বিকশিত করে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য যে পরিবেশ জাগ্রত করি, এই পরিবেশ জাগ্রত করার আমাদের মধ্যে যে সংস্থা বা যারা উদ্যোক্তা, Bengal Chemist and Druggist Association, তারা উদ্যোগ নিয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনা অর্থে সমস্ত স্বাস্থ্য পরীক্ষা শিবির। ধীরে ধীরে এই পরিষেবায় আমরা সবাই স্বাগত হয়ে, আগত হয়ে সবাই আমরা একত্রিত। এই সেবায় মহৎ ধর্ম, এই সেবায় মহৎ ধর্মকে আমরা সকলে মিলে সার্থক করব।
কর্মসূচি রয়েছে।
সংগ্রহ করতে এসেছেন নবদ্বীপ স্টেট যারা রক্তদানের চিকিৎসক এবং স্টাফ, আমি তাদেরও সংগ্রামী এবং জাতীয়তাবাদী অভিনন্দন জানাই।
আমাদের প্রথমে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের আমি সম্পাদক। প্রথমে আমরা পতাকা উত্তোলন করলাম। এরপর আমাদের নবদ্বীপের এমএলএ এবং বিভিন্ন তোমার কাউন্সিলররা এসছেন, তাদের সম্বর্ধনা দেওয়া হলো, তাদের বক্তব্য হলো।
রক্তদান একটি বিশেষ দান, মহতি দান, একথা বলা অপেক্ষা রাখে না।
এরপর আমাদের রক্তদান শিবির শুরু হয়েছে এবং বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা সৌজন্যে বিপি পোদ্দার হসপিটাল, যেমন thyroid test, sugar, E C G, echo, তারপরে আপনার নিউরো টেস্ট, প্লাস হাঁটু টেস্ট, হ্যাঁ, বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্ট করা আছে।
থ্যালাসেমিয়া আক্রান্ত রুগীদের তাদের রক্ত ছাড়া চলে না, তাদের প্রয়োজন বিশেষ করে রক্তের এবং রক্তক্ষরণ হওয়ার তাদের রক্তের প্রয়োজন, দুর্ঘটনাজনিত মানুষের রক্তের প্রয়োজন। তাই রক্ত মানুষকেই দিতে হবে, রক্ত আমাদেরই দিতে হবে, এটা আমাদের এবং রক্তদান করতে আজকে যারা এসেছেন তাদেরও আমি অভিনন্দন।
জোন সেক্রেটারি তপন সাহা, জেলারও নেতৃত্ব দিই, রাজ্যের কমিটিতেও আমি আছি।
মানে রিলেটেড। এবারে সবার যে একদম ওই রকম ভাবে হবে তার কোনো মানে নেই।